অলস দুপুরে সবাই মিলে একসাথে হয়েছি। আজকে আমাদের মাঝে শিল্পীরা আছে, আজকে আমরা গান গাইবো। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন। আজকে আমাদের মাঝে কয়েকজন শিল্পী আছে, শিল্পী আছে অনেকে শিল্পী আছে এখানে, হ্যাঁ, ওনারা আমাদের গান শোনাবে। তো প্রথমে আমরা একটি গান পরিবেশন করছি এবং বাদ্যযন্ত্রে আছে তানভীর হাসান। যাও, রেডি। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন চিনিতে। আমি বাকে আমার ভাই সেরা
এখানে বল আর বল
লাগিয়ে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাঙিয়ে দেওয়া ভাঙিয়ে দেওয়া
আচ্ছা, এমনি এমনি দাদা এমনি।
আমি
তুই উঠোই, তুই উঠোই, আমি চালিয়ে যাবো। বালতি সই দে,
বাড়ি থাকবো চলা।
তুমি এটি সই দাও, সাইড আছে যাও। এই আটাটাই রাখ, ওইটাই রাখ। বইস না, বইস না তাহলে।
আর বল না কেন? বউ থাকো না করি দুই তিনবার।
বাবু না, বাবু না, বাবু না, বাবু না, বাজাও।
আমতলি
কি কই
ওই যে আম গাছ এ হবো না আচ্ছা গরম
গরুর।